আম্মা যেন বলেন নয়টা কারণে আল্লাহ তাল আমাকে দান করেছেন নাম্বার আমি একমাত্র স্ত্রী রসুল বলেছেন শরীর খাবার যেমন শ্রেষ্ঠ খাবার আমার স্ত্রীর স্ত্রী হচ্ছে আমার আমি একমাত্র কুমারী স্ত্রী ছিলাম নয় বছরে বিয়ে হয়েছে তেরো বছরের নববধূ হয়ে নবীর ঘরে পদার্পণ করেছি আমি আয়েশা নিজেকে নিজের চোখে জিব্রাইলকে দেখেছি সুবহান আল্লাহ এবং নবীর সঙ্গে যখন একই বিছানায় শুয়ে থাকতাম একই চাদরের নিচে ওহি নাজিল হতো আমি থাকতেই যেরকম সুবাহান আল্লাহ আমি আয়সা আমি নিজেকে ধন্য মনে করি আমি আয়সা আল্লাহ তালা আমার সান আল্লাহ তালা একাধিক আয়াত নাজিল করেছেন আমি আয়েশা নিজেকে ধন্য মনে করি মৃত্যুর পূর্বে আমার রসুল আমার ঘরে তিনি পদা আমার ঘরে তিনি পদার্পণ করলেন আমার কাছেই তিনি আসলেন এসে বলছেন আয়সা প্রচণ্ড মাথা ব্যথা হচ্ছে মাথায় একটু পানি ঢেলে দাও নবজিকে আমার উরুতে মাথা আমার উরুতে শুল মাথা রাখলেন বালিশ দিলাম বালিশটা ঠেলে সলাইয়া দিলেন আমার উরুতে শুল মাথা রাখলেন আমি মাথার চুলগুলো সুন্দর করে মেসেজ করে দিলাম মাথায় পানি ঠেলে দিলাম নবীজি আস্তে আস্তে ছোট্ট ছোট্ট শব্দ দিয়ে কথা বলছেন কথা মুখ থেকে বের হচ্ছে না প্রচন্ড দুর্বল রসুল বলছেন আয়সা মুখটা কেমন যেন দুর্গন্ধ মনে হচ্ছে একটা মেস কেনে দাও তো মেস করব আমি আমার নবজি মেসকের প্রয়োজনে তো যখন অনুভব করলেন আম্মা যেন আয়সা উঠবেন কেমনে নবজির মাথা তার উরুতে রাখানো আছে আস্তে করে ইশারা করে ডাক দিচ্ছেন তার ভাইকে আব্দুর রহমান ইমন আবু বকর আল্লাহকে ডাক দিলেন ডাক দিয়ে বলছেন ভাই আব্দুর রহমান একটা মেস কেনে দাও মেস কেনে দাও হলো মেসোয়াকটাকে শক্ত মনে করে আম্মা যেন আয়েশা সেই মেসোয়াকের আগাতে নিজের মুখে নিয়ে দাঁতের সঙ্গে লাগায়া চাবায়া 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 মেসোয়াকের আগাটা তিনি নরম করে দিলেন নবীর হাতে দিলেন নবীজি মেসোয়াকটা নিলেন মেসোয়াকটা নিয়ে আগে দাঁত পরিষ্কার না করে মেসোয়াকের আগায় লেগে থাকা থুতুগুলো চুষে চুষে পান করছেন আর মুস্কি মুস্কি হাসি দিচ্ছেন জোরে বলিস বাহান আল্লাহ রসুল মারা যাবেন আম্মা জানা বলেন আমি নিজেকে ধন্য মনে করি রসুল তার জীবনের শেষ খাবার খেয়েছেন আমি আয়েস আমার মুখের লালা আমার লালা গুলো চুষে চুষে পান করেছেন আর ইঙ্গিত দেবো যাচ্ছে না আমার মৃত্যুর সময় ঘনি এসেছে আমি তোমাকে খুব ভালোবাসি স্বামী স্ত্রী মোহাব্বত কে দেন আসতে বলবেন না কে দেন এই মোহাব্বত অন্য জায়গায় খুঁজে পাওয়া যাবেন এই মোহাব্বতের রহমত আছে ভালোবাসাও আছে আর যে সমস্ত বিয়ে বহির্ভূত যে সম্পর্ক এখানে মোহাব্বত থাকতে পারে কিন্তু কোনো রহমত রহমত নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন বিদায় নেওয়ার প্রাক্কালে এবার বলছে নাই সাপ দেখো তোমার কোন যারা টুকরা এটা কোথায় ফাতেমারা দিয়ে আল্লাহ দরজা খুললেন নবীর সামনে চলে আসলেন মবি সামনে আসা মাত্রি হাওমাও করে কেঁদে ফেলছেন বলছেন ফাতিমা তুই কান্দিস না রে আমার কাছে আয় পাশে বসায় দিয়া কানের মধ্যে মুখ ঢুকায় দিয়ে আস্তে আস্তে করে বলছেন ফাতিমা আমি কিছুক্ষণের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব মালাকুল মত হাজির হয়ে যাচ্ছে ওয়ার্ডার হয়ে গেছে তবে ফাতিমা কেদ না আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর তুমিও দুনিয়া থেকে বিদায় নেবে কবরের জেন্দিগিতে আলমে বারজাকে তোমার সঙ্গে আমার প্রথম সাক্ষাৎটা হয়ে যাবে ফাতিমার দিন কান্না থেমে গেল মৃত্যুর কথা শুনলে ইমানদারের কান্না থেমে যায় আল্লাহ আকবর কারণ মৃত্যুর মধ্য দিয়ে কাকে পাওয়া যায় সরাসরি কাকে পাওয়া যায় সরাসরি কাকে দেখা যাবে আল্লাহকে দেখা যাবে ফাতিমার কান্না বন্ধ হয়ে গেছে আমার নবীজি থেকে বিদায় নিবেন আমা বলেন আমি নিজেকে ধন্য মনে করি রসুল এবার আমার সঙ্গে কিছু কথা বলা শুরু করে দিলেন রসুল বলছেন দেখো তায়ষা ঘরের মধ্যে কোনো কিছু আসে নাকি আমার নবীজির ঘর এত ছোট ছিল বিশ্বনবীর ঘরের একটা স্ট্রাকচার বলে দেই আমার নবীর ঘরটা এত ছোট ছিল রসুল যখন ঘরের মধ্যে ঢুকতেন সাদের সঙ্গে মাথা ঠেকে যেত যখন তিনি ঘুমিয়ে পড়তেন মাথা একটা দেওয়ালে লেগে থাকতো পা আর এক দেওয়ালে লেগে থাকতো ঘরের কোনো দরজার ঘরের কোনো দরজা ছিল না সালার চট থাকতো বিশ্বনবী বিশ্ব শাসন করেছেন সিম্পল জীবন গ্রহণ করে সম্পদ কিন্তু কম ছিল না সমস্ত সম্পদগুলো গুলো অক্ষ করে দিয়েছেন কার পথে আল্লাহর পথে নবজির ঘরে কোনো ফার্নিচার ছিল না ঘরে ছিল ঝুলন্ত তরবারি ঢাল বর্ষা তীর ধনুক লৌহ বর্ম যুদ্ধের পোশাক ছিল রসুরের ঘরের ফার্নিচার আল্লাহ আকবর আজকে মুসলমান কোথায় আজকে মুসলমান কোথায় নবজির দিনের বেলা কাটত খোরার পিঠে রাত্রে বেলা কাটত যায় নামাজে রসুল দুনিয়া থেকে বিদায় নেবেন আম্মা জানা এসে বলছেন রসুল আমাকে আস্তে করে ডাক দিয়ে বলছেন দেখো তো ঘরের মধ্যে কোনো কিছু আছে নাকি তন্ন তন্ন করে খুঁজে বের হলো কয়েক টুকরা স্বর্ণের বার খুঁজে পাওয়া গেল সেই স্বর্ণের টুকরাগুলো খন্ড খন্ড স্বর্ণের টুকরাগুলো নবীজি হাতের তালুতে রাখলেন তালুতে রেখে বলছেন ওরে আয়েশা এতটুকু সম্পদ আমি দুনিয়া দুনিয়াতে রেখে যেতে চাই না এতটুকু সম্পদ আমি আল্লাহর পথে পথে আমি খরচ করে গেলাম আল্লাহ রসুল দিয়ে দিলেন সবকিছু আমার নবী মৃত্যুর জন্য এমন সময় তুমি আমার কাছে কোনো কিছু চাও নাকি তিনি বলছেন ইয়া রসুল আল্লাহ আমি আপনার কাছে এটাই চাবো আপনি আমার জন্য একটু মাফ আপনি আমার জন্য একটু দোয়া করেন রসুল বলছেন আল্লাহ আমার আয়সার আগের পরের সমস্ত গুণাকে তুমি আল্লাহ মাফ করে দাও আম্মা জানাই বলছেন ইয়ার্লাঘী আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের সময় এখন আপনি আমার জন্য এত সুন্দর দোয়া করেছেন রসুল বলছেন রে এই দোয়া শুধু তোর জন্য করি না আমি সর্বক্ষণ এই দোয়াটা করি শুধু তোমার জন্য এই দোয়াটা করছি না আমি এই দোয়াটা আল্লাহর কাছে সব জন্য করি আল্লাহ আমার উম্মত যারা আছে মেহরবানি করে আমার উম্মতের আগের পরের সমস্ত গুণাগুলোকে তুমি আল্লাহ মাফ করে দাও রসুল আমাকে কম ভালোবাসেন না বেশি ভালোবাসেন কম না বেশি বেশি ভালোবাসেন নবীজি এবার মারা যাবেন আম্মা জানায় শিখে ডাক দিয়ে বলছেন আয়সা দুনিয়া থেকে তো আমি বিদায় নিয়ে নেব একটু দেখো তো ও আয়সা আমি তোমারা যাচ্ছি আমি তো দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব আমার উন্মতের জন্য একটা মেসেজ আমি তোমাকে দিতে চাই ইতিমধ্যে বেলাল দিয়ে ফেলেছেন সঙ্গে সঙ্গে নবীজির আলাদা একটা শক্তি জন্ম নিল একাই তিনি উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন পারলেন না মাথা চক্কর মেরে পড়ে গেলেন এবার আম্মা যান আয়সা বলছেন ইয়ারে আপনি তো পারবেন না আপনি একে হয় জামাতে নামাজ পড়তে পারবেন না রসুল বলছেন মনে হয় আমি জামাতে নামাজ পড়তে পারবো না আমার মুসল্লে কে দাঁড়াবে কে দাঁড়াবে আয়েশা আমার মনে হচ্ছে আমি আমার আবু বকরকে আমার মুসল্লাই দাঁড় হতে বলবো যাও আমার আবু বকরকে বলো সেজন্য আমার মুসল্লাই দাঁড়ায় নামাজের দায়িত্ব পালন করে জোরে কনসুবহান আল্লাহ আমার নবীজ অর্ডার দিয়ে দিলেন নাজান হয়ে গেল ইমামটা নতুন নতুন ইমাম যখন বলেছেন আল্লাহ আকবার সাহাব একরাম হাউমাও করে কামবে ইমাম তো চেঞ্জ হয়ে গেছে সাহাব একরামের কান্না থামে না সাহাব একরামের কান্না শুনি নবীজি হুজরা থেকে বারবার বলছেন আয়সা আমাকে জানার কাছে নিয়ে যাও ওই জায়গায় আমাকে দাঁড় করায় দাও আমি একটু দেখব আমার সাহাবিদের নামাজটা কেমন সাহাবিরা নামাজ পড়তেছে নবজির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে আমার নবজির চোখের পানিগুলো আম্মা যেন হাত দিয়ে মুসে মুসে দেন আর বলেন হুজুর আপনি কামবেন কেন তারা তো নামাজ পড়ে রসুল বলছেন আয়েশা তুমি কি জানো এই নামাজ কায়েমের জন্য আমাকে হুদের মাদিনের দাঁত ভাঙতে হয়েছে এই নামাজ কায়েমের জন্য আমাকে কত ত্যাগ স্বীকার করতে হয়েছে খাব্বাবকে মেরে মেরে পিঠ ঝাঁসরা করে দিয়েছে খোবায়বকে শহীদ করে দিয়েছে আমার চা চামির হামজাদ গোটা দেহটা টুকরো টুকরো করেছে কান কেটে নিয়েছে নাক তুলে নিয়েছে বুকের করে যা টেনে চেবে চেবে প্রতিশোধ নিয়েছে সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে চায় সেই জন্য আমি কাঁদি এই কথা বলে রসুলকে আবার সময় দিলেন এবার বলছেন আয়সা আমি দুনিয়া থেকে তো বিদায় নিয়ে নেব আমি তোমাকে একটা লাস্ট মেসেজ দিয়ে দেই আমার জন্য আমি উন্মতের জন্য সুপারিশ করব আয়েশা আমার উন্মতকে বলে দিব আমার উন্মতরা যেন কখনো পাঁচ চক্ত নামাজ যেন না ছেড়ে দেয় গলি সুবাহ আল্লাহ নবজির শেষ স্মরণ কাকে নিয়া বলেন কাকে নিয়া নবজির শেষ স্মরণ আমাকে নিয়া নবজি সারা জীবন চিন্তা করেছেন আমাকে আপনাকে নিয়া নবজি কবরে শুয়েছেন আমাকে আপনাকে নিয়ে চিন্তা করছেন হাসরের ময়দানে সবাই বলবেন নাফসি নাফসি আমি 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 কিন্তু হাসরের ময়দানে একজন ব্যক্তি শুধু বলবেন উম্মাতি উম্মাতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম